আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ ১৩ই মে ২০২৫ সৌদি আরবের যেসব ডিজিটাল ওয়ালেটগুলো আছে, রেমিটেন্স অ্যাপ্লিকেশনগুলো আছে, সে সকল অ্যাপ্লিকেশন থেকে কত টাকা করে দিচ্ছে, এক রিয়াল সমান সমান বাংলাদেশের মুদ্রায় কত, সেটাই আজকে আপনাদেরকে জানাবো। দর্শক, শুরুতেই জানিয়ে দিতে চাই বিনিয়ালা। বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ১৫ পয়সা, নামের উপরে ৩২ টাকা ১৫ পয়সা। SNB quick pay, SNB quick pay থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ০৭ পয়সা। ইউরপে, ইউরপে ব্যাংক টু ব্যাংক ৩১ টাকা ৫৫ পয়সা। ট্রান্সফাস্ট থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৩ পয়সা, নামের উপরে ৩১ টাকা ৭৭ পয়সা। ট্রান্সফাস্ট থেকে নামের উপর ৩২ টাকা ০৩ পয়সা, বিকাশে ৩১ টাকা ৫৫ পয়সা, ট্রান্সফাস্ট থেকে বিকাশ ৩২ টাকা ৩৩ পয়সা। এনজাস, এনজাস ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩১ পয়সা। টেলিমানি, টেলিমানি ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ০৩ পয়সা। ফাউরি স্মার্ট, ফাউরি স্মার্ট থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৫ পয়সা। বার্ক অ্যাপ্লিকেশন, বার্ক অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ২৯ পয়সা, নামের উপরে ৩২ টাকা ১৩ পয়সা, বিকাশে ৩২ টাকা ২৯ পয়সা। এসটিসি পে, এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ২২ পয়সা, নামের উপরে ৩২ টাকা ১৩ পয়সা, বিকাশে ৩২ টাকা ৩১ পয়সা। ইউরপে তাওহিল আলরাজি, ইউরপে তাওহিল আলরাজি থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৪ পয়সা, নামের উপরে ৩২ টাকা ০৮ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ১৫ পয়সা, নামের উপরে ৩২ টাকা ০৬ পয়সা, বিকাশে ৩২ টাকা ২১ পয়সা। আলিনমা পে, আলিনমা পে থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৮ পয়সা, নামের উপরেও সেম চলতেছে ৩২ টাকা ৩৮ পয়সা। D360, D360 bank to bank ৩২ টাকা ৩২ পয়সা, নামের উপরে ৩২ টাকা ২৬ পয়সা। Al Rajhi bank, Al Rajhi bank to bank ৩২ টাকা ৪৮ পয়সা। মোবাইলি পে, মোবাইলি পে থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ১০ পয়সা, নামের উপরে ৩২ টাকা ০৩ পয়সা, বিকাশে ৩২ টাকা ১৬ পয়সা। দর্শক, আজকে জানিয়ে দিব সর্বশেষ টিকমো। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৩ পয়সা, নামের উপরে ৩২ টাকা ১৫ পয়সা, বিকাশে ৩২ টাকা ৩৭ পয়সা। তো দর্শক, আপনারা সবাই কিন্তু খুব ভালো করে জানেন যেই কোনো মুহূর্তে রিয়াল রেট পরিবর্তন হতে পারে। আপনারা যারা সরাসরি ব্যাংকে গিয়ে বাংলাদেশে টাকা পাঠান, অবশ্যই যাচাই বাছাই করে টাকাগুলো পাঠাবেন। আর এতক্ষণ যেই অ্যাপ্লিকেশনগুলোর কথা বললাম, এগুলো কিন্তু রেমিটেন্স অ্যাপ্লিকেশন, এগুলো দিয়ে বাংলাদেশে টাকা পাঠানো যায়। অবশ্যই যখন টাকা পাঠাবেন যাচাই বাছাই করে টাকা পাঠাবেন। আল্লাহ হাফেজ।